আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, 16ই ডিসেম্বর 1971 সালে ভারত বাংলাদেশের বিজয় চিনতাই করেছিল। সেদিন যখন পাকিস্তানি বাহিনী সারেন্ডার করেছিল ভারতের জেনারেল জগজিৎ সিং অরোয়ার কাছে, আর পাকিস্তানের উপস্থিত ছিল নিয়াজি। কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক AJM ওসমানীকে আসতে দেওয়া হয়নি। একজন যদিও ছিল সেক্টর কমান্ডার AK Khandakar, কিন্তু তিনি এক কোণে পড়েছিলেন। AJM Osmani যখন সিলেট থেকে হেলিকপ্টার যোগে আসতেছিল, তখন তার হেলিকপ্টারকে বিমান বিধ্বংসী কামান দিয়ে ভূপাতিত করতে চেয়েছিল। ওসমানীর সাথে আরও ছিল মুক্তিযোদ্ধা।